নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকের বিষয় আর্সেনিক গ্রুপের আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন আর্সেনিক সালফ ফ্লেভাম বা আর্স সালফ্ ফ্লেভাম। যদিও এই মেডিসিনটা নিয়ে খুব বেশি ভিডিও ইউটিউবে নেই, কারণ কেউই খুব বেশি এই মেডিসিনটা ব্যবহার করেন না, আর যদিও ব্যবহার করে থাকেন সেটা লিউকোডার্মা বা শ্বেতী রোগের জন্য। কিন্তু অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের মতো আর্সেনিক সালফ ফ্লেভামও শরীরের বিভিন্ন সমস্যায়, সেটা অ্যাকিউট হোক বা ক্রনিক, ব্যবহার হতে পারে এবং খুব ভালোভাবে কার্যকরী ভূমিকা গ্রহণ করে। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন, দেখবেন আর্সেনিক সালফ ফ্লেভাম শরীরের কত রকম সমস্যায় কত প্রয়োজনীয় ভূমিকা গ্রহণ করছে। অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের মতো এক্ষেত্রেও আমি আর্সেনিক সালফ ফ্লেভামের প্রথমেই ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর কথা বলবো। প্রথম ক্যারেক্টারিস্টিক সবথেকে গুরুত্বপূর্ণ, হাত পায়ের তালু হয় গরম এবং জ্বালা ভাব থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে গরম বোধ থাকে খুব বেশি, অথবা শরীরে গরম বোধ বা শীতবোধ দুটোই খুব বেশি হতে পারে। আবার এরকমও হয় শরীরে গরম বোধ বা শীতবোধ কোনোটাই বেশি নয়। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের যে কোনো সমস্যা গরমে এবং গরম সেঁক দিলে আরাম হয়, তাই গরম খাবার, গরম পানীয় এগুলো খেতে খুব বেশি পছন্দ করে, আর ঠান্ডা খাবার ও ঠান্ডা পানীয় একেবারেই অপছন্দের। পরের ক্যারেক্টারিস্টিক জ্বালা, হাত পায়ের তালু জ্বালা, চোখে মুখে জ্বালা, গলা জ্বালা, বুক জ্বালা, পেট জ্বালা, শরীরের যেখানেই সমস্যা সেখানেই জ্বালা, আর এই জ্বালার আরাম হয় গরমে। পরের ক্যারেক্টারিস্টিক, কষ্টগুলো বৃদ্ধি পায় দুপুরে ও মাঝরাত্রে এবং চলাফেরা করলে, অর্থাৎ মোশনে, আর কষ্টগুলো কম থাকে রেস্টে থাকলে, অর্থাৎ শুয়ে বসে থাকলে। পরের ক্যারেক্টারিস্টিক, জল তেষ্টা হয় খুব বেশি এবং একসঙ্গে অনেকটা পরিমাণ জল খেতে পারে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের ডান দিকের সমস্যায় বেশি কার্যকরী ভূমিকা নেয়, তবে শরীরের বাম দিকের সমস্যাতেও ব্যবহার করা যেতে পারে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের সমস্ত ডিসচার্জগুলো হয় দুর্গন্ধযুক্ত এবং যেখান থেকে বেরোয় সেই জায়গাটা হেজে যায়। যেমন নাক দিয়ে যদি সর্দি বেরোয় তাহলে নাকের ভিতরটা হেজে যায়, জ্বালা করে। পরের ক্যারেক্টারিস্টিক, যে কোনো রোগ ভোগের পরে দুর্বলতা হয় খুব বেশি। পরের ক্যারেক্টারিস্টিক, অল্পতেই ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লাগার ফলে শরীরের বিভিন্ন গ্ল্যান্ড, বিশেষত গলা ও ঘাড়ের গ্ল্যান্ড বা গ্রন্থিগুলো ফুলে যায়। পরের ক্যারেক্টারিস্টিক, মানসিক লক্ষণ, খিটখিটে হয়, মানসিকভাবে ছটপটে প্রকৃতির হয়, প্রচণ্ড টেনশান অ্যাংজাইটিতে ভোগে, সবসময় একটা আশঙ্কার মধ্যে থাকে, ভয়ের মধ্যে থাকে, কোনো কাজ ঠিকমতো করতে পারে না, এমনকি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত ঠিকমতো নিতে পারে না।
আমি যে সমস্ত ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর কথা বললাম, এর মধ্যে যে কোনো তিনটি যদি কোনো রুগীর মধ্যে থাকে তাহলে সে তার কোনো সমস্যার জন্য আর্সেনিক সালফ ফ্লেভাম খেতে পারে এবং খুব ভালো উপকারও পেতে পারে। এবার আমি আর্সেনিক সালফ ফ্লেভাম ওষুধটির কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা বলবো, যেখানে আর্সেনিক সালফ ফ্লেভাম খুব খুব ভালো কাজ করে। প্রথম, গলা ব্যথা। গলায় মারাত্মক জ্বালা ও ব্যথা থাকে, টনসিল ফুলে থাকে, লাল হয়ে থাকে। ঢোক গিললে, খাবার খেলে বা কিছু না করলেও গলায় ব্যথা অনুভব হয়। শুধুমাত্র গরম খাবার খেলে, গরম জল খেলে বা গরম জলে বারবার গার্গেল করলে গলায় আরাম হয়। ঠান্ডায় গলা ব্যথা বৃদ্ধি পায়। এর সঙ্গে যদি জল তেষ্টা থাকে খুব বেশি, একসঙ্গে অনেকটা জল খেতে পারে এবং হাত পায়ে তালু হয় গরম, তাহলে খেতে হবে আর্সেনিক সালফ ফ্লেভাম টু হান্ড্রেড চারটি ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর আর্থ্রাইটিসের ব্যথা, সে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস হোক বা অস্টিও আর্থ্রাইটিস অথবা ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমা হওয়ার জন্য বাতের ব্যথাই হোক বা গাউট, সব ক্ষেত্রেই যেখানে ব্যথা সেই জায়গাটা ফুলে লাল হয়ে থাকে। এর সঙ্গে ব্যথাগুলো বৃদ্ধি হয় চলাফেরা কাজকর্ম করলে এবং ঠান্ডায়, এবং ব্যথাগুলো শুধুমাত্র কমে রেস্টে থাকলে, অর্থাৎ শুয়ে বসে থাকলে এবং গরম সেঁক দিলে। এর সাথে যদি শরীরে গরম বোধ হয় খুব বেশি, হাত পায়ের তালু হয় গরম, জল তেষ্টা থাকে খুব বেশি এবং রুগী যদি খিটখিটে প্রকৃতির হয়, তাহলে খেতে হবে আর্সেনিক সালফ ফ্লেভাম টু হান্ড্রেড দুটি ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। দুই থেকে চার সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন যদি রুগীর চারিত্রিক লক্ষণগুলো একই থাকে। অ্যালার্জিক রাইনাইটিস, খুব বেশি হাঁচি ও নাক দিয়ে জল পড়া, নাকের ভিতরটা লাল হয়ে থাকা, জ্বালা করা, নাকের ভিতর হেজে যাওয়া, এমনকি নাকের ভিতরে ঘা হয়ে ব্যথা করা, এগুলো যদি একটু গরম ভেপার নিলে আরাম হয়, সঙ্গে জল তেষ্টা যদি হয় খুব বেশি, হাত পায়ের তালু হয় গরম, তাহলে খেতে হবে আর্সেনিক সালফ ফ্লেভাম টু হান্ড্রেড চারটি ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর জ্বর। জ্বরের একটা খুব ভালো মেডিসিন হলো এই আর্সেনিক সালফ ফ্লেভাম। যদিও জ্বরের একদম প্রথমেই এই মেডিসিন ব্যবহার হয় না, কোনো সঠিক ওষুধ প্রয়োগ করার পরেও যদি জ্বর না কমে তবেই আর্সেনিক সালফ ফ্লেভাম ব্যবহার হয়। জ্বর নিয়ে আমার লাস্ট ভিডিও আছে, আমি এই ভিডিওর ডেসক্রিপশানে এবং এন্ড স্ক্রিনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা একটু দেখে নেবেন। আর্সেনিক সালফ ফ্লেভামের ক্ষেত্রে জ্বরের বৃদ্ধি হয় দুপুরে ও মাঝরাত্রে, সঙ্গে জল তেষ্টা থাকে খুব বেশি, একসঙ্গে অনেকটা পরিমাণে জল খায়, হাত পায়ের তালু হয় প্রচণ্ড গরম এবং হাত পায়ের তালুতে থাকে জ্বালা, খিদে একেবারেই থাকে না।
খাবারের গন্ধে গা বমি দেয় অথবা বমিও হয়ে যায়, সঙ্গে দুর্বলতা থাকে খুব বেশি, খিটখিটে প্রকৃতির হয়ে যায়। এক্ষেত্রে খেতে হবে arsenic sulph flavum two hundred দুটো ডোজ ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। স্কিনের সমস্যা, লিউকোডার্মা বা সেতিতে এই মেডিসিন আর্সেনিক সালফ ফ্লেভাম খুব বেশি রুটিনলি ব্যবহার হয়ে থাকে, কিন্তু শুধু সেতিতে নয়, যে কোনো স্কিনের সমস্যাতেই যদি আর্সেনিক সালফ ফ্লেভামের ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণ রুগীর মধ্যে থাকে তাহলেই এই ওষুধ খুব কার্যকরী ভূমিকা নেয়। তবুও যে সমস্ত ক্ষেত্রে সহজেই পুঁজ তৈরি হয় এবং অনেক পরিমাণে দুর্গন্ধযুক্ত হলুদ রঙের পুঁজ বেরোয়, সঙ্গে যদি গরম সেঁক দিলে খুব আরাম পাওয়া যায়, হাত পায়ের তালু গরম হয় রুগীর, জল তেষ্টা থাকে খুব বেশি, একসঙ্গে অনেকটা পরিমাণে জল খায়, শরীরে যদি গরম বোধ হয় খুব বেশি, তাহলে সে খেতে পারে arsenic sulph flavum two hundred দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এক থেকে তিন মাস ছাড়া রিপিটেশনের প্রয়োজন হয়। এছাড়া অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের ক্ষেত্রে আমি যেমন বলি, এক্ষেত্রেও ঠিক তেমনই আর্সেনিক সালফ ফ্লেভাম আপনারা খেতে পারেন যদি আর্সেনিক সালফ ফ্লেভামের ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণ কমপক্ষে তিনটি কোনো রুগীর মধ্যে থাকে, তাহলে সেই রুগীর যে কোনো অঙ্গের যে কোনো সমস্যাতে। আশা করি একটা নাম না জানা মেডিসিন সম্পর্কে কিছুটা তথ্য আপনাদেরকে দিতে পারলাম। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, যারা হোমিওপ্যাথি পছন্দ করে তাদেরকে ভিডিওটা শেয়ার করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেবো। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।